আজ মঙ্গলবারই তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল। জেলায় জেলায় ঝড় বৃষ্টি শুরুর সম্ভাবনা আজ থেকেই। নিম্নচাপ যেন পিছু ছাড়ছে না, আবার নতুন করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর মঙ্গলবার ফের একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা। তার জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া বদলের সম্ভাবনা আজ থেকেই। আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। তার প্রভাবে Kolkata শহরের পাশাপাশি দক্ষিণবঙ্গের সব জেলায় আজ থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তবে শুধু বৃষ্টি নয়, কোনো কোনো জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় এই পরিস্থিতি তৈরি হয়েছে। জানা গিয়েছে, নিম্নচাপের প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে জেলায় জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ফের এক দফা ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ সপ্তাহের প্রথম দিন উত্তরবঙ্গে একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মালদহ, দুই দিনাজপুরেও, পাশাপাশি কোচবিহারে হতে পারে ভারী বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এদিকে চলতি মাসের শেষের দিকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার আগে ফের এক দফায় নিম্নচাপের জেরে নতুন করে প্রবল বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাওয়ায় ফের দুশ্চিন্তা ভাঁজ পড়ছে পুজো কর্তাদের কপালে। দিল্লির মৌসম ভবন জানিয়েছে, সেপ্টেম্বরে দেশ জুড়ে গড়ে 9% বেশি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে এই বৃষ্টির মাত্রা আরও বেশি হতে পারে, যা পুজোর প্রস্তুতিতে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। এর মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির হার ছিল স্বাভাবিকের থেকে 15% বেশি। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী 19 থেকে 25শে সেপ্টেম্বর মধ্যে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডের পাশাপাশি পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। ফলে দুর্গাপুজোর আগে এই বৃষ্টি সামাল দেওয়াই প্রশাসনের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে চলেছে। পুজোর মাস পড়ে গেল, এখন কিন্তু পুজোর পারফেক্ট আকাশ। নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ঘুরছে, কিন্তু পুজোয় কি ফের আকাশটা থাকবে এই মুহূর্তে হয়তো হলফ করে বলা সম্ভব নয়। এর প্রভাবে আগামী 48 ঘন্টা আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা ও ভারী বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনায়। হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, Kolkata য় গত জুন, জুলাই, আগস্ট যা বৃষ্টি হয়েছে সেটাও উত্তরবঙ্গে হোক কিংবা দক্ষিণবঙ্গেই, বাংলা তো বটেই, দেশের অনেক জায়গাতেই বন্যা বিপর্যস্ত হয়েছে। বর্ষার শেষ মাস অর্থাৎ সেপ্টেম্বরেও যা বৃষ্টি হয় সাধারণত তার থেকে বেশি বৃষ্টি হওয়ার পারফেক্ট রয়েছে। প্রায় 9% বেশি বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। এই মাসে 4টে সপ্তাহে কেমন বৃষ্টি হতে পারে তারও এটা আভাস মৌসম ভবন দিয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে উড়িষ্যা উপকূলে নতুন একটা নিম্নচাপ হবে, তার প্রভাবে উড়িষ্যায় বেশি বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গ বৃষ্টি বদলা হবে, তবে তা বেশি নয়। এটা 4ই সেপ্টেম্বর পর্যন্ত পূর্বাভাস। তারপরে সপ্তাহ দুটো মূলত 5 এবং 11ই সেপ্টেম্বর, সেখানেও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, তবে আহামরি নয়, দক্ষিণবঙ্গে ভাসিয়ে দেবে তেমনটা নয়। তারপরে সপ্তাহ 12 থেকে 18ই সেপ্টেম্বর উড়িষ্যা, মধ্য ভারত, উত্তর ভারতে বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে হিমাচলে। কিন্তু পূর্ব ভারতে অর্থাৎ বঙ্গোপসাগরের পাশে বাংলাদেশ, দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ, সিকিমে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। নিম্নচাপ যেন পিছু ছাড়ছে না। নতুন করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর মঙ্গলবার ফের একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা। তার জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামীকাল বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। তার প্রভাবে কলকাতা শহরের পাশাপাশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ফের এক দফায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি যেন পিছু ছাড়ছে না। মাঝের কয়েকদিন উজ্জ্বল আকাশ, পেজা মেঘ দেখা দিলেও যেসব আর বেশি দিন নয়, ফের আকাশ ঢাকবে কালো মেঘে। হাওয়া অফিসের পূর্বাভাস তেমনটাই। হাওয়া অফিস জানাচ্ছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের ওপর একটি উচ্চ বায়ু ঘূর্ণিঝড় অবস্থান করছে। এর গড় সমুদ্র পৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতা সহ দক্ষিণ পশ্চিম দিকে কিছুটা হেলে তার অবস্থান। এর প্রভাবে আগামী 24 ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূল থেকে 1.5 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত একটি নিম্নচাপ অঞ্চল এখন গঙ্গানগর, পিলানি, দাতিয়া, সাতনা, উল্টানগঞ্জ এবং ডালটনগঞ্জ, দীঘা, সেখান থেকে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এগুচ্ছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। হাওয়া অফিসের পূর্বাভাস, এই পরিস্থিতির কারণে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসম ভবন জানাচ্ছে, 1ই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে দক্ষিণ 24 পরগনা জেলার এক বা দুটি জায়গায় বৃষ্টিপাত 7 থেকে 20 সেন্টিমিটার এবং উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত 7 থেকে 11 সেমি হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বইবার সম্ভাবনা রয়েছে।
2 septembar দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় এক বা দুটি জায়গায় বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। 3 septembar দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। সঙ্গে দোসর হতে পারে দমকা হাওয়া। 4 septembar দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে ঝড় এবং জলের সম্ভাবনা। হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলায় এক বা দুটি জায়গায় বজ্রপাত, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিমি ঘন্টা বেগে বজ্রপাতের সম্ভাবনা। 5 septembar দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গে সোমবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ, দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। মঙ্গলবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় ভারী বৃষ্টি হবে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবার কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী 3 দিন উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ঝড় জলের সম্ভাবনা। 2 তারিখে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু মৎস্যজীবীদের ক্ষেত্রে থাকছে বাড়তি সতর্কতা। 2 তারিখ থেকে 4 তারিখ সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেপ্টেম্বর মাসের শেষের দিকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার আগে ফের এক দফায় নিম্নচাপের ভ্রুকুটি, এর জেরে নতুন করে প্রবল বৃষ্টির সম্ভাবনা। তাই দুশ্চিন্তার ভাঁজ পড়ছে কুমোরপাড়ায়, চিন্তায় পুজোকর্তারাও। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্স।